সম্মানিত উপস্থিতি, আজকের এই স্মরণ সভায় উপস্থিত আছেন মুক্তিযুদ্ধের সংগঠক, সাবেক মন্ত্রী জননেতা আব্দুল লতিফ সিদ্দিকী, উপস্থিত আছেন আমাদের প্রাণপ্রিয় দল কৃষক শ্রমিক জনতা লীগের সম্মানিত সভাপতি বঙ্গবীর কাদের সিদ্দিকী বীর উত্তম। আমি এই স্মরণ সভায় খুব কিছু বলতে পারবো তেমন না, আমি তার সান্নিধ্য খুব কমই পেয়েছি। আমাদের ভাবি মা তার সান্নিধ্য তেমন পাইনি, কিন্তু যতটুকু পেয়েছি তার মধ্যে থেকে যদি আমি এতটুকু বলতে যাই সেটুকু কথাটুকু আপনাদের দিকে আসবে। বিষয়টা হচ্ছে, আজকে বঙ্গবীরকে পেয়ে আমি রাজনীতি করি, আমি তার সহযোদ্ধ হয়েছি। আর তার উত্থান কোথা থেকে? তার উত্থান হচ্ছে সখীপুরের মাটি থেকে। আমাদের বড় দাদা যিনি একদিন বক্তৃতায় বলেছিলেন বঙ্গবীর সম্পর্কে বলতে গিয়ে যে বঙ্গবীর নামটা কোথা থেকে উঠে আসলো, উনি বললেন যে সখীপুরের মাটি ফুঁড়ে স্ফুলিঙ্গের মতো, আগ্নেয়গিরির লাভার মতো থেকে বেরিয়ে আসলেন একটি উচ্চারিত নাম বঙ্গবীর। এটা হচ্ছে সেই সখীপুর। আর যখন বঙ্গবীর কাদের সিদ্দিকীর বিরুদ্ধে নির্বাসনে ছিলেন, তখন এই তার সাহচর্যে ছিলেন বেগম নাসরিন সিদ্দিকী, আমাদের ভাবিমা তার পাশে ছিলেন। শুধু তাই না, এই ভাবিমা তিনি সারা বাংলাদেশের জেলা, উপজেলা, থানা পর্যায়ে বিভিন্ন জায়গায় কাদের সিদ্দিকী স্বদেশ প্রত্যাবর্তন পরিষদের সভানেত্রী হিসাবে, আহ্বায়িকা হিসাবে তিনি আন্দোলন সংগ্রাম করেছিলেন। যে আন্দোলন সংগ্রামের অংশীদার আপনারাও ছিলেন। সেই আন্দোলন সংগ্রাম করে তিনি আবার সেই বঙ্গবীরকে এই সখীপুরের মাটিতে আবার ফিরিয়ে এনেছেন। এটা আমাদের জন্য অত্যন্ত গৌরবের বিষয়। সেই মহিষী নারীর প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করে আমরা শেষ করতে পারবো না। আমি ছোট্ট একটা কথা বলে শেষ করি, কারণ তার স্মরণ সভায় দাঁড়িয়ে আমার সাথে সুযোগ হয়েছিল কয়েকবার তার টেবিলে বসে আবার ভাত খাওয়ার। দাদার সাথে বসে ভাত খেয়েছিলাম, ভাবিমা পাশে বসে আমাদের ভাত দিয়েছিলেন। একদিন ইলিশ মাছের ঝোল রান্না করেছিলেন। আসলে ওই ইলিশ মাছের ঝোলটা ছিল আমার মায়ের মতো। দাদু ছিলেন, আমি বলেছিলাম যে এই ঝোলটা আমার মায়ের মতো রান্না হয়েছে, আমার বউ এটা রান্না করতে পারে না। ভাবি বলেছিলেন তোমার বউকে নিয়ে এসো, আমি তোমার বউকে রান্না শিখিয়ে দিব। আমার সে সুযোগ হয় নাই আমার বউকে রান্না করিয়ে দেওয়ার মতো।
আবার বোধ হয় আর সেই ইলিশ মাছের ঝোল খাওয়ার সুযোগ হবে কিনা আমি জানি না। বন্ধুরা, আমাদের ভাবি মানেই দাদা ওই দিন আলোচনা সবাই বলেছিলেন তিনি অসহায় হয়ে গেছেন। নিশ্চয়ই ভাবি মা চলে যাওয়ার পর তার অসহায়ত্বকে আমরা দূর করতে পারবো না, সেই জায়গা আমরা পূরণ করতে পারবো না। কিন্তু এটুকু মনে রাখবেন, গামছা মার্কার প্রতিটি কর্মী আপনার পাশে আছে, আপনার পাশে থাকবে এবং আপনি নিজেকে অসহায় বোধ করবেন না। দি কুড়ি কুশি যারা আছে সবার প্রতি আমাদের স্নেহ থাকবে। আর সখীপুর বাসাইলের মানুষ যারা আছেন তাদের প্রতি আমি জোর হাত করে অনুরোধ করব, যারা আজকে এখানে আপনারা উপস্থিত আছেন, যারা উপস্থিত থাকতে পারেন নাই, তারা সবাই আজকে স্মরণ সভার কথাটা মনে করিয়ে দিবেন, আমাদের ভাবিমার কথাটা মনে করিয়ে দিবেন। ওই যে বোনের এখানে বসে আছেন তাদেরকেও বলছি, আমাদের ভাবিমার কথা স্মরণ করে দিবেন এবং সবাইকে দোয়া করতে বলবেন, আল্লাহ যেন তাকে মাফ করে দেন, আল্লাহ যেন তাকে মাফ করে দেন, আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করেন। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবার জন্য আমাদের শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।